পেট ভরে খেতে খেয়ে আসতে পারে না। সেখানে খাবার দেখতে পারলে নিম্নমানের খাবার, একদম যেটা মুখে দেওয়া যায় না, এবং মানে একই জিনিস বারে বারে, এবং সেই খাবাররা বাচ্চারা মানে যা মিল নেওয়া হয় তার টোয়েন্টি পার্সেন্ট ছেলে মেয়েরা খায়, বাদ বাকি ছেলেমেয়েরা খায় ওদের এই খাবার কিন্তু মুখে দেয় না। এবং সেখানে কুকুরগুলো সেখানে ইয়ে, এবং ওই ভাত তরকারিগুলো পাহাড় হয়ে যায়, প্রতিদিন একটা পাহাড় হয়ে যায় মানে জম জমতে জমতে, এবং বিভিন্ন জনভাবে বিভিন্নভাবে কেউ নিয়ে চলে যায়। তা এটা একটা মিড ডে মিলের একটা এখান থেকে একটা উনি একটা সাইন্টিফিকভাবে চুরি করে। এবং তার বাদে বিভিন্ন স্কুলের যে ওন ফান্ড থাকে, কি কোথায় নারিকেল, কোথায় ডাব, কোথায় গাছ, কোথায় অমুক, কোনো মানে একদম মানে টপ টু বটম একদম কি স্টেট গভর্নমেন্টের সমস্ত ডিপার্টমেন্টালে যা যা যেখানে যা আছে সেখানে হয়েছে, কি সেন্ট্রাল গভর্নমেন্টের সব জায়গায় কিন্তু করা হয়েছে। কোনো জায়গায় এখনো অবধি কোনো কিছু এখনো কোনো কিছু হয়নি।
দাদা, নেক্সট প্রশ্ন হচ্ছে।